মাশাআল্লাহ, কি দারুণ সুন্দর একটা প্রাচীন জিনের মসজিদ। আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার এই সুন্দরতম মসজিদে পবিত্র জুম্মার নামাজ আদায় করলাম। আমার সাথে আছে আরও অনেকে। আমরা এসেছি সুদূর জয়পুরহাট জেলা থেকে, যা আমার বাড়ি থেকে প্রায় একশো সত্তর কিলোমিটার দূরে। শুধুমাত্র এই মসজিদটি দেখা ও জুম্মার নামাজ আদায় করতে আমরা এখানে এসেছি। দেখুন কত সুন্দর, খুবই ভালো লাগতেছে। আপনাদের লোকেশনটা জানিয়ে দেই, এটি হচ্ছে বালিয়া মসজিদ, যা বাংলাদেশের সর্ব উত্তরে ঠাকুরগাঁও জেলাতে অবস্থিত। দেখুন, ঠাকুরগাঁও জেলা থেকে মাত্র চোদ্দ কিলোমিটার উত্তর দিকে ভুল্লি থানা শহরের পাশেই এই মসজিদটি অবস্থিত। এর অবকাঠামো ও নান্দনিকতা আমাকে মুগ্ধ করেছে। আপনারাও ঘুরে যাবেন, এই সুন্দর মসজিদটা দেখে যাবেন। খুবই সুন্দর একটা মসজিদ, যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, নানানভাবে এখানে আসা যায়। আমরা অবশ্য আমাদের নিজেদের বাইক নিয়ে আমরা এখানে এসেছি। খুবই ভালো লাগতেছে। আমি অনেক ভিডিও দেখেছি এই মসজিদ নিয়ে, তারপর আমার আগ্রহ হয় এখানে আসার। তো আমরা আজকে এখানে চলে আসলাম ফাইনালি। খুব ভালো লাগতেছে। দেখুন কত সুন্দর একটা মসজিদ, প্রাচীন দিনের মসজিদ। আমি এই ভিডিওতে এই মসজিদের ইতিহাস নিয়ে কোনো আলোচনা করব না, শুধু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এর বর্তমান অবস্থা। এই যে দেখুন, খুবই সুন্দর। এর আগে অনেক মসজিদ আমি দেখেছি, সুরা মসজিদ দেখেছি, বাঘা মসজিদ দেখেছি, কুসুম্বা মসজিদ দেখেছি, শশীদি মসজিদ দেখেছি, কিন্তু এত সুন্দর মসজিদ আমি এর আগে কোথাও দেখিনি। খুবই ভালো লাগতেছে। ইনশাল্লাহ আগামীতে আবারও আসবো, আবারও সুন্দর করে উপস্থাপন করব আপনাদের সাথে এই মসজিদটা। আর দেখুন চারপাশের দৃশ্যগুলো দেখুন কত সুন্দর, মাশাল্লাহ। আমরা এখানে এসে জুম্মার নামাজ আদায় করলাম। আবার এখানে একটা মিলাদ মাহফিল হলো, সেই তাবারক খালাম, খুব ভালো লাগতেছে। এত দূর এসে এত সুন্দর একটা মসজিদ দেখবো আমি চিন্তাই করতে পারিনি। ভিডিওতে যা দেখেছিলাম তার থেকে অনেক সুন্দর। অবশ্যই আপনারা ঘুরে যাবেন, এই সুন্দর মসজিদটা দেখে যাবেন। খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। মনে হলো এত দূর আসা আমাদের সার্থক হয়েছে। আমরা আবার এখান থেকে বের হয়ে চলে যাব ঠাকুরগাঁও। ওখানে খাওয়া দাওয়া করার পর আমরা দিনাজপুর হয়ে বাসায় ফিরব। তো এই ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর দেখুন কত সুন্দর, যত দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি। এর নান্দনিকতা, এর অবকাঠামো সব কিছুই। তবে এর আশেপাশে যদি একটু ফুলের গাছ লাগা থাকতো আরও ভালো লাগতো। আমরা এখানে ফটো তুললাম, ছবি তুললাম, ভিডিও করলাম, সবাই সবার মতো করে। যাই হোক, এই ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। ভালো থাকুন। আর আমার পেজটি ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।